Rahul Gandhi র ন্যায়যাত্রা Malda য় প্রবেশের ঠিক প্রাক মুহূর্তে অধীর চৌধুরীকে বিজেপির দালাল বলে কটাক্ষ মালতীপুরের বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। Rahul Gandhi ন্যায়যাত্রা Malda য় প্রবেশের ঠিক প্রাক মুহূর্তে অধীর চৌধুরীকে বিজেপির দালাল বলে কটাক্ষ মালতীপুরের বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে কালিয়াচকের সুজাপুরের সভা থেকে বক্তব্য রাখার সময় আব্দুর রহিম বক্সি বলেন, আমরা যারা বিরোধীরা বিজেপিকে সমর্থন করি না, আমরা একসাথে এক জায়গায় দাঁড়িয়ে বিজেপি বিরোধিতা করব। এবং তিনি সবাইকে একসাথে নিয়ে নাম দিলেন ইন্ডিয়া জোট। তিনি বললেন, কংগ্রেস বড় দল আছে, তারা থাকবেন সামনের সারিতে। এই কথা বললেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া জোট তৈরি হলো, আমরা দেখছি নতুন দালালের জন্ম হলো পশ্চিমবঙ্গের বুকে। ইন্ডিয়া জোটের জন্য যখন মুখ্যমন্ত্রী ছুটছেন, ভারতবর্ষের বিরোধীদের একত্রিত করার মধ্য দিয়ে বিজেপিরা যখন আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত, তার মাঝখানে দাঁড়িয়ে কংগ্রেসের এক বন্ধু বাড়ি যার বহরমপুরে, তিনি কংগ্রেসের নেতা হিসেবে দাবি রাখেন, তিনি দালালি করেন, তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলেন, তিনি বিজেপির সুযোগ তৈরি করে দিচ্ছেন, তিনি বিজেপির এক নম্বর দালাল বলে আমরা মনে করি। এই দালালদের চিহ্নিতকরণ করতে হবে বন্ধু। এই দালালরা গ্রামে কিছু কিছু এজেন্ট ছেড়ে দিয়েছেন আর মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কংগ্রেস মিছিল করবে গণতান্ত্রিক দেশে, Rahul Gandhi আসবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা বাধা সৃষ্টি করতে চাই না। কিন্তু আমরা জানতে চাই যারা এখানে কংগ্রেস করছেন, বন্ধু Rahul Gandhi বলছেন আমরা ইন্ডিয়া জোটের সাথে আছি, সোনিয়া গান্ধী বলছেন ইন্ডিয়া জোটের সাথে আছি, আর এখানকার অধীর চৌধুরী বলছেন মমতা ব্যানার্জি চোর, অধীর চৌধুরী বলছেন অভিষেক ব্যানার্জি চোর, অধীর চৌধুরী বলছেন তৃণমূল কংগ্রেস চোর। আমরা দালাল বললে গায়ে লাগবে। বলুন তো কংগ্রেসের বন্ধু অধীর বাবুর মতন লোকেরা বিজেপিকে সুবিধা করে দিতে তৃণমূল কংগ্রেসকে নানানভাবে গাল দিচ্ছেন, তারা দালাল কিনা তা আপনারা ঠিক করবেন। অধীর চৌধুরী কংগ্রেসের লোক কিনা তা আমার সন্দেহ হয়, সোনিয়া গান্ধীর লোক কিনা সন্দেহ হয়, Rahul Gandhi র লোক কিনা সন্দেহ হয়।
আমরা বিরোধীরা যারা আছি, যারা বিজেপিকে সমর্থন করি না, বিজেপির অপকর্মকে সমর্থন করি না, বিজেপির কাজকে সমর্থন করি না, বিজেপির সাম্প্রদায়িকতা মানসিকতাকে যারা আমরা সমর্থন করি না, আমরা একসাথে এক জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করব। এবং তিনি নাম দিলেন সবাইকে নিয়ে একসাথে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটের প্রথম সারিতে রাখলেন। তিনি বললেন কংগ্রেস বড় দল আছে, তারা থাকবে সামনে সারিতে, আমরা সকলে মিলে সহযোগিতা করব কংগ্রেসকে। এই কথা বললেন আমাদের প্রিয় দিদি, পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া জোট তৈরি হলো, আমরা দেখছি কি বলুন, এক নতুন দালালের জন্ম হলো পশ্চিমবঙ্গের বুকে। ইন্ডিয়া জোটের জন্য যখন মুখ্যমন্ত্রী ছুটছেন, গোটা ভারতবর্ষের বিরোধী শক্তিকে একত্রিত করার মধ্য দিয়ে বিজেপি যখন আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত, তার মাঝখানে দাঁড়িয়ে কংগ্রেসের এক বন্ধু বাড়িতে আর বহরমপুরে, নাম বলতে আমি চাই না, তিনি কংগ্রেসের নেতা হিসেবে নিজেকে দাবি রাখেন, তিনি দালালি করে তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলে বিজেপির সুযোগ তৈরি করে দিচ্ছেন। তিনি বিজেপির এক নম্বর দালাল বলে আমরা মনে করি।
আমরা মনে করি এই ধরনের দালালদেরকে প্রথমে চিহ্নিতকরণ করার মধ্য দিয়ে তাদেরকে বলতে হবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে যে তোমাদের হাত ধরে আর আবার একবার দু হাজার চব্বিশ সালের নির্বাচনে বিজেপি আবার ক্ষমতায় চলে আসতে পারে। এই দালালদেরকে চিহ্নিতকরণ করতে হবে বন্ধু। এই দালালরা গ্রামে কিছু কিছু এজেন্ট ছেড়ে দিয়েছে তারা, আর মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আমরা চাই সে দালালদেরকে চিহ্নিতকরণ করার মধ্য দিয়ে মমতা ব্যানার্জি সামাজিকভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। মমতা ব্যানার্জির সাথ দেওয়ার জন্য সর্বস্তরের মানুষের কাছে আবেদন করবো আমরা। আমরা কংগ্রেস মিছিল করবে, গণতান্ত্রিক দেশ, রাহুলজি আসবেন, মিছিল করবেন, রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনো বাধা সৃষ্টি করতে চাই না। কিন্তু আমরা জানতে চাই বন্ধু, যারা এখানে কংগ্রেস করছেন তাদের কাছে একটা প্রশ্ন আমরা জানতে চাই। রাহুলজি বলছেন এনডিএ জোটের সাথে আমরা আছি, সোনিয়াজি বলছেন আমরা এনডিএ জোটের সাথে আছি, আর এখানকার অধীর চৌধুরী বলছেন মমতা ব্যানার্জি চোর, এখানকার অধীর চৌধুরী বলছেন অভিষেক ব্যানার্জি চোর, এখানকার এখানকার নেতা বলছেন অধীর চৌধুরী বলছেন তৃণমূল কংগ্রেস চোর। আমরা দালাল বললে খুব গায়ে লাগবে বন্ধু কংগ্রেস, বলুন তো একটু, আপনার তো শুভবুদ্ধি জ্ঞান সম্পন্ন কংগ্রেসের মানুষ সুজাপুরের মাটিতে বাস করেন, অনেক বুদ্ধিজীবী মানুষ কংগ্রেস আছেন এখানে, যারা কংগ্রেস পার্টিটা করছেন তাদের কাছে আমাদের প্রশ্ন, একদিকে ইন্ডিয়া জোট তৈরি না হলে বিজেপিকে ক্ষমতা থেকে সরানো যাবে না। বিজেপির আতঙ্কে গোটা ভারতবর্ষের সাধারণ মানুষ আজকে ভীত সন্ত্রস্ত আতঙ্কিত যে বিজেপি যদি পুনরায় আবার ক্ষমতায় আসে মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবে কিনা, গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত থাকবে কিনা, সংবিধানের পাতাটা ঠিক থাকবে কিনা, আইনের রাজত্ব থাকবে কিনা, মানুষ নিজ নিজ ধর্ম পালন করতে পারবেন কিনা। যখন এর জন্য সমগ্র ভারতবর্ষের মানুষ বিরোধীরা একত্রিত হচ্ছেন, তখন এখানে দাঁড়িয়ে অধীর বাবুর মতো লেখরা তারা বিজেপিকে সুবিধা করে দিতে তৃণমূল কংগ্রেসকে লাগাতার ভাবে গাল দিচ্ছেন। তারা দালাল কিনা সেটা আপনারা ঠিক করবেন। অধীর চৌধুরী কংগ্রেসের লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী আজকে সোনিয়াজির লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী রাহুলজির লোক কিনা আমাদের সন্দেহ হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.